আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ২১ জুলাই ২০২৫। আজকে আলুর বাজার আর কি পরিমাণ আলু পড়েছে সেটে, কি অবস্থা, পুরো বিষয়টি আজকে তুলে ধরবো আপনাদের সাথে। আমি সালাউদ্দিন আছি, আর আমরা এই মুহূর্তে আছি হলো রাজশাহীর রহমান স্পেশাল কোল্ড স্টোরে। বিশেষ করে আমরা এই কোল্ড স্টোরে বেশি আমাদের আলু পড়ে বা আমরা এখানে থাকি, যার কারণে আমরা এখানে আছি। তো আপনাদেরকে আজকে তুলে ধরবো পুরো বিষয়টা যে আজকে কত টাকা দরে বাজার যাচ্ছে, কি অবস্থা, সব মিলিয়ে আছি আপনাদের সঙ্গে। তো আজকে দেখতে পাচ্ছেন যে লাল যে স্টিক আলু আছে, লাল স্টিক আলু আজকে চলছে ১৩ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১৩ টাকা ৭৫ পয়সা। তো ১৪ টাকার কাছাকাছি একটি বাজার আছে বর্তমান এখন, অথবা দু চার আনা কম বেশি গতদিন থেকে একটু বেশি আছে এখন। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানাই যে সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু আজকে কিন্তু চলতেছে ১৪ টাকা থেকে শুরু করে ১৪ টাকা ৭৫ পয়সা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এটা সর্বোচ্চ বাজার ১৪ টাকা থেকে শুরু করে ১৪ টাকা, ১৪.৫ টাকা এইরকমই একটি বাজারে বর্তমান কেনা বেচা হচ্ছে এটা আজকের এখানে বাজার। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলছিলাম শুরুতেই যে আজকে কী পরিমাণ আলু পড়েছে। দেখেন আমরা রহমান স্পেশাল কোল্ড স্টোর আছি। কোল্ড স্টোরটা কিন্তু অনেক বড় একটি কোল্ড স্টোর। সেটার এই মাথাতে শুরু করে যদি দেখেন যে কানায় কানায় কিন্তু পূর্ণ হয়ে গেছে। যদিও অন্যান্য কোল্ড স্টোরে কিন্তু তুলনামূলকভাবে আলু কম পড়ছে, যদিও এই কোল্ড স্টোরে অনেক আলু পড়ে। এই কোল্ড স্টোরটা ধারণ ক্ষমতা অনেক বেশি, আপনাদেরকে যদি আমি এটা দেখাই, কারণ এই কোল্ড স্টোরে ধারণ ক্ষমতা প্রায় ৬ লক্ষ বস্তা, তো ৬ লক্ষ আলু ধরে এই কোল্ড স্টোরে বর্তমানে। তাহলে এই কোল্ড স্টোর ৬ লক্ষ হলে এখন কিন্তু প্রত্যেকটা কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে এবং আলু প্রায় ৪,৫০০ থেকে ৫,০০০-এর মতো দেখা যাচ্ছে যে আপনার এখানে আলু পড়তেছে বর্তমানে। যে অবস্থা, তাতে এরকম পরিমাণে আলু পড়তেছে। তাহলে দেখেন যে সব মিলিয়ে কিন্তু যেহেতু বড় কোল্ড স্টোর, বড় কোল্ড স্টোরে কিন্তু আলুও বেশি পড়তে হবে, নাহলে কিন্তু দেখা যাবে যে আলু বের হবে না। আর অন্য অন্য কোল্ড স্টোরে দেখা যাচ্ছে যে যেই তুলনায় আলু পড়ার কথা সেই তুলনায় কিন্তু আলু পড়তেছে না, কম পড়তেছে, কারণ বাজারটা কম। এখন যেহেতু আপনার গতদিন বলেছিলাম যে সরকারিভাবে একটা উদ্যোগটা নেওয়ার কথা চলছে, এখন দেখা যাক, দেখার বিষয় যে সব মিলিয়ে আসলে এটা কি হচ্ছে বা বাজারটা কত দূরে এগোচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয় দেখার। আর একটা বিষয় আপনাদেরকে জানাই যে বগুড়া, রংপুর আরও যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আজকে আলুর বাজার চলতেছে। বগুড়া, রংপুরের সাইডে রংপুর এগুলো আলুর বাজার চলছে আজকে আপনার ৮০০ থেকে ৮৫০ টাকা মনে হিসাব এখানে আপনার, এবং কোলেস্টোর ভাড়া সহ, এর মাঝে কিন্তু কোলেস্টোর ভাড়া আছে। হ্যাঁ, এটা কোলেস্টোর ভাড়া এর মাঝে সাদা সাদা ডায়মন্ড আলু এবং লাল যে স্টিক আলু আছে, লাল স্টিক আলুর ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে ৭৫০ থেকে ৮০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে এবং কোলেস্টোর ভাড়া সহ। এটা ছিল রংপুর জায়গার আপডেট বাজার। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করি প্রতিদিনের যে আপডেট, সেই আপডেট বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়ার।
আর আলুর মোটামুটি যে বাজার আছে এখন সব মিলিয়ে দেখা যাক কী হয়। আর যাদের আলু আছে আলুগুলো আপনারা দেখে শুনে বিক্রি করে দেন, কারণ সময় আস্তে আস্তে কমে যাচ্ছে। সব মিলিয়ে এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। তাহলে আপডেট যে বাজারগুলো আছে, আলুর যে আপডেট বাজার, সেই আপডেট বাজারগুলো জানতে পারবেন। কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে কিন্তু আপডেট যে বাজার আছে সেই আপডেট বাজারটা কিন্তু দিয়ে আপনাদের সঙ্গে থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।